হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে আমি দশম শ্রেণীর বাংলা অদল বদল এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ শর্ট কোশ্চেন সহ 1 নম্বর এবং 2 নম্বর সাথে লং কোশ্চেনের সহ উত্তর এই ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, যেহেতু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। 2026-এ যে তোমাদের ফাইনাল পরীক্ষা আছে, এই ভিডিওতে আমি সাজেশন তৈরি করেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, ইসাবের নতুন জামাটি কি রঙের ছিল? ইসাবের নতুন জামাটি ছিল গাঢ় লাল রঙের। অদল বদল গল্পের লেখককে? পান্নালাল প্যাটেল। অদল বদল গল্পের উৎস কি? অদল বদল গল্পটির লেখক একটি গুজরাটি গল্পের বাংলা অনুবাদ। ইসাব ও অমৃতের বাড়ি কোথায় ছিল? দুজনের বাড়ি পাশাপাশি ছিল, একই গ্রামে। অমৃত ও ইসাবের মধ্যে কে আগে জামা কিনেছিল? ইসাব। নতুন জামা পরে ইসাব কি করছিল? অমৃতের সঙ্গে হাত ধরে গল্প করছিল। অমৃতের নতুন জামাটি কি রঙের ছিল? গাঢ় লাল রঙের। ইসাব ও অমৃত কিসের জন্য মারামারি শুরু করেছিল? তারা কুস্তি লড়তে না চাইলেও কালিয়া নামে একটি ছেলে উস্কানিতে মারামারি শুরু করে। বাপেরা কেন মারামারি করছিল? তাদের ছেলে অমৃত ও ইসাব ঝগড়া করছে দেখে তারা নিজেরা ঝগড়া শুরু করেছিল। কে দুজনকে মারামারি করতে দেখেছিল? গ্রামের কিছু ছেলে। গল্পে কে পঞ্চায়েত বসিয়েছিল? গ্রামের প্রধান। পঞ্চায়েতের সিদ্ধান্ত কি ছিল? আজ থেকে অমৃতকে অদল এবং ইসাবকে বদল বলে ডাকা হবে। অদল বদল করার পর ইসাব ও অমৃতের মধ্যে কি পরিবর্তন হয়েছিল? তারা অপ্রস্তুত না হয়ে খুশি হয়েছিল এবং তাদের বন্ধুত্ব আরো গভীর হয়েছিল। গল্পের শেষে দুই বন্ধু কি করছিল? তারা হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেছিল। গল্পে কোন কোন খেলার কথা বলা হয়েছে? ধুলো ছোড়াছড়ি ও কুস্তি। হোলির সময় কিসের লড়াই হয়েছিল? কুস্তির লড়াই। ইসাব ও অমৃতের মধ্যে কে একটু চালাক ছিল? অমৃত। অমৃতের মায়ের নাম কি? বাহালি বৌদি। আর ইসাবের বাবার নাম কি ছিল? হাসান। গল্পের মধ্যে কোন ঋতুর বর্ণনা আছে? বসন্ত ঋতুর বর্ণনা আছে। কে তাদের মারামারি থামিয়েছিল? কোনো চরিত্র তাদের মারামারি থামায়নি, বরং ছেঁড়া জামা দেখে দুই বন্ধু নিজেই ভয় পেয়ে পালিয়ে যায়। ইসাব ও অমৃতের বয়সের পার্থক্য কত ছিল? তাদের দুজনের বয়স প্রায় এক ছিল, এমনকি তাদের আকারও প্রায় একই ছিল। গল্পের মূল বিষয় কি ছিল? সাম্প্রতিক সম্প্রীতি এবং দুই বন্ধুর গভীর ভালোবাসা।
দুই বন্ধুকে কিসের জন্য শাস্তি দেওয়া হয়েছিল? তাদের নতুন জামা ছেঁড়ার জন্য। গল্পে কোন গ্রামের কথা বলা হয়েছে? কোনো নির্দিষ্ট গ্রামের নাম এই গল্পে উল্লেখ করা হয়নি। অদল বদল করার পর কে বেশি খুশি হয়েছিল? দুজনেই বেশি খুশি হয়েছিল। হোলির দিন অমৃতের মা কি নিয়ে চিন্তিত ছিলেন? নতুন জামাটি যেন না ছেঁড়ে বা নষ্ট না হয় সেই ব্যাপারে তিনি চিন্তিত ছিলেন। ইসাব ও অমৃতের মধ্যে কার বাবা বেশি রাগী ছিলেন? ইসাবের বাবা। কেন বাবা দুজনের মধ্যে ঝগড়া মিটিয়ে দিয়েছিলেন? ইসাবের বাবা হাসান বুঝতে পেরেছিলেন যে দুই ছেলের সম্পর্ক কতটা গভীর, তাই তিনি তাদের ঝগড়া মেটান এবং নিজেরাও আর ঝগড়া করেন না। গল্পে কোন নদীর কথা উল্লেখ আছে? কোনো নদীর কথা উল্লেখ নেই। ইসাব ও অমৃতের জামা কেনার উদ্দেশ্য কী ছিল? হোলি উৎসব উপলক্ষে নতুন জামা পরা। মারামারি করার সময় কে কার জামা ছিঁড়ে দিয়েছিল? অমৃত ইসাবের জামা ছিঁড়ে দিয়েছিল। অমৃতের জামা ছিঁড়ে যাওয়ার পর তার মা কি ভেবেছিল? তার জামা ছেঁড়ার কারণে তিনি প্রথমে ভ্রু কুঁচকেছিলেন, কিন্তু হোলির দিনে উৎসবের কথা ভেবে তিনি তাদের ক্ষমা করে দেন। দুই বন্ধুর মধ্যে মারামারি করার কারণ কি ছিল? অমৃত ও ইসাব কুস্তি লড়তে চায়নি, কিন্তু কালিয়া নামে এক ছেলে উস্কানিতে তারা মারামারি শুরু করে। পঞ্চায়েত বসানোর পর কি হয়েছিল? পঞ্চায়েত অমৃতকে অদল এবং ইসাবকে বদল উপাধি দেয়। পঞ্চায়েত কি বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিল? দুই বন্ধুর গভীর ভালোবাসা ও ত্যাগের প্রশংসা করে তাদের নতুন নামে ভূষিত করার সিদ্ধান্ত নিয়েছিল। গল্পের শেষে কোন উৎসবের কথা বলা হয়েছে? হোলি উৎসবের কথা বলা হয়েছে। দুই বন্ধুর সম্পর্ক কেমন ছিল? তারা হরিহর আত্মা ছিল। গল্পটি কোন সময়কার? হোলির দিনে পড়ন্ত বিকেলের। গল্পের শেষে দুই বন্ধু কি সিদ্ধান্ত নেয়? তারা একে অপরের জামা বদল করে। ইসাব ও অমৃতের বাড়ি কি দিয়ে তৈরি ছিল? মাটির। কোন গ্রামে এই ঘটনা ঘটেছিল? কোনো নির্দিষ্ট গ্রামের নাম উল্লেখ করা হয়নি এই গল্পে। অদল বদল গল্পে কোন মাসের উল্লেখ আছে? কোনো নির্দিষ্ট মাসের উল্লেখ নেই। জামা বদলের পর কি ঘটেছিল? তারা মনে করেছিল যে তাদের বাবা মা এই ঘটনা জেনে যাবে, সেই ভয়ে তারা বাড়ির দিকে ছুটে পালায়। কি কারণে দুই বন্ধু একে অপরের জামা বদল করেছিল? ইসাবের জামা ছিঁড়ে যাওয়ায় অমৃত তার বন্ধুর বাবার মার থেকে বাঁচার জন্য নিজের অক্ষত জামাটি তাকে দিয়ে দেয়। গল্পের শেষে দুই বন্ধুর মধ্যে কি পরিবর্তন এসেছিল? তারা তাদের নতুন উপাধি অদল বদল পেয়ে খুশি হয়েছিল এবং গর্ববোধ করছিল। ইসাব ও অমৃতের মধ্যে কার বাবার নাম আগে উল্লেখ করা হয়েছে? ইসাবের বাবা হাসানের নাম উল্লেখ করা হয়েছে। ইসাব ও অমৃতের মধ্যে কে মারামারি করার জন্য দায়ী ছিল? কেউ দায়ী ছিল না। কালিয়া নামে একটি ছেলের উস্কানিতে তারা মারামারি শুরু করে।
কেন দুই বন্ধুর মধ্যে মারামারি হয়েছিল? কুস্তি লড়াই করার সময় তাদের জামা ছেঁড়ার কারণে দুজনের মধ্যে লড়াই হয়েছিল। তো এই ছিল এমসিকিউ টাইপ শর্ট কোশ্চেনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দিলাম। এরপরে আমি কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের কোশ্চেন সহ উত্তর, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, সেগুলো নিয়ে আমি তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। 2 নম্বরের প্রশ্ন উত্তরের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, ইসাবের জামা আর অমৃতের জামা প্রায় একরকম, এই মন্তব্যের কারণ কি? ইসাব ও অমৃতের জামা প্রায় একরকম হওয়ার কারণ হলো, অমৃত জেদ ধরেছিল যে সে ইসাবের মতো একই রকম জামা কিনবে। সে খাওয়া দাওয়া বন্ধ করে এবং স্কুলে যাওয়াও বন্ধ করে দেয়। এর ফলে মা বাধ্য হয়ে তার বাবাকে রাজি করিয়ে ইসাবের মতোই একটি জামা কিনে দেয়। পরের কোশ্চেন আছে, অদল বদল গল্পের নামকরণ কতখানি সার্থক আলোচনা করো। অদল বদল গল্পে প্রধানত দুই বন্ধুর একে অপরের জামা বদল করার ঘটনাকে কেন্দ্র করে গল্পটি এগিয়েছে। তবে এটি কেবল জামা বদলের গল্প নয়, বরং দুই বন্ধুর হৃদয়ের অদল বদল, যা দুই পরিবারের মধ্যে সম্প্রীতি এনেছে। এদিক থেকে গল্পের নামকরণ সার্থক। ওরা দুজনে এক এক রকমের জামা পরেছে বলে ওরা ঝগড়া করছিল। এখানে কে ঝগড়া করছিল, কেন করছিল? এখানে অমৃত হিসাবে বাবারা ঝগড়া করছিল কারণ তারা তাদের ছেলেদের মারামারি করতে দেখে ভেবেছিল যে তারা তাদের নতুন জামার জন্য মারামারি করছে। পরের কোশ্চেন আছে, ব্যাপারটা কি হয়েছে? এখানে কার কথা বলা হয়েছে? কোন ব্যাপারের কথা জিজ্ঞেস করা হয়েছে? এখানে ইসাবের বাবা হাসানের কথা বলা হয়েছে। তিনি তার ছেলেকে জিজ্ঞাসা করেছিলেন কেন সে এবং অমৃত তাদের বন্ধুদের থেকে পালিয়ে আসছে। তিনি তাদের জামা বদলের ঘটনাটি জানতেন না, তাই তিনি আসল ঘটনাটি জানার জন্য এই প্রশ্নটি করেছিলেন। নেক্সট কোশ্চেন আছে, ওদের দুজনে মারামারি দেখে বাবা হাসলেন। এখানে কোন বাবার কথা বলা হয়েছে? তার হাসার কারণ কি? এখানে অমৃতের বাবা মায়ের কথা বলা হয়েছে। তাদের হাসার কারণ হলো, তারা যখন দেখলো অমৃত ইসাব মারামারি করছে, তখন তাদের মনে হয়েছিল যে এটি একটি স্বাভাবিক ঘটনা। পরের প্রশ্ন আছে, অমৃতের মায়ের মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল কেন? মায়ের মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল যখন অমৃতের বাবা ইসাবের ছেঁড়া জামা দেখে তাকে মারতে উদ্যত হন, তখন অমৃত নিজের জামাটি ইসাবকে দিয়ে দেয়। এই দৃশ্য দেখে অমৃতের মায়ের মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল, কারণ তিনি তার ছেলের মধ্যে মমতা ত্যাগ ও ভালোবাসার মতো মানবিক গুণাবলী দেখতে পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন আছে, অদল বদল গল্পে দুই বন্ধুর মধ্যে সম্পর্কটি কেমন ছিল? অদল বদল গল্পে ইসাব ও অমৃতের সম্পর্ক ছিল খুবই গভীর এবং নিবিড়। তারা একে অপরের হরিহর আত্মা ছিল। তাদের মধ্যে ধর্মীয় পার্থক্য থাকলেও তাদের বন্ধুত্বে কোনো ভেদাভেদ ছিল না। ওরা দুজন আলাদা, কিন্তু ওদের ভালোবাসা এক। একথা কে বলেছিল এবং কেন বলেছিল? একথা ইসাবের বাবা হাসান বলেছিলেন, কারণ তিনি দেখলেন অমৃত ও ইসাব দুটি ভিন্ন ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও তাদের ভালোবাসা ও একে অপরের প্রতি টান কতটা গভীর। এরপরে দুজনের মধ্যে মিল দেখে সবাই অবাক হয়েছিল। তাদের মধ্যে কি কি মিল ছিল? ইসাব ও অমৃতের মধ্যে অনেক মিল ছিল। তাদের বয়স, উচ্চতা, ওজন এবং চেহারা প্রায় একই ছিল। তাদের বাড়ির অবস্থান, তাদের বাবা মায়ের পেশা, এমনকি তাদের নতুন জামা পর্যন্ত একই ছিল। নেক্সট কোশ্চেন আছে, এই দুটো ছেলেকে নিয়ে কি করা যায় একথা কে ভাবছিলেন? কেন এমন ভাবনা হয়েছিল? এ কথাটি অমৃতের বাবা মা ভাবছিলেন, কারণ অমৃত ইসাবের মতো একই রকম জামা পাওয়ার জন্য খাওয়া, ঘুম এবং স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। তার এমন আচরণ দেখে তার বাবা মা চিন্তিত হয়ে পড়েছিলেন। তো এই ছিল কয়েকটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন এবং উত্তর। এরপরে আমি কিছু বড় প্রশ্ন যেগুলো মাধ্যমিক 2026-এ আসার সম্ভাবনা প্রবল, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর তোমাদের যদি এই কোশ্চেন উত্তরের পিডিএফ প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে ফ্রি অফ কস্টে পিডিএফ প্রোভাইড করব। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার সাথে সাথে তোমার বন্ধু বান্ধবরাও উপকৃত হতে পারে। পরের প্রশ্ন আছে, অদল বদল গল্পে অমৃত হিসাবে চরিত্রের তুলনা ও পার্থক্য আলোচনা করো। পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পের প্রধান দুই চরিত্র হলো অমৃত ও ইসাব। যদিও তারা দুটি ভিন্ন ধর্মাবলম্বী, কিন্তু তাদের মধ্যে বন্ধুত্ব, মানবিকতা এবং একে অপরের প্রতি ভালোবাসা ছিল গভীর। এদের দুজনের মধ্যে তুলনাগুলো ছিল শারীরিক ও অর্থনৈতিক মিল। অমৃত ও ইসাব দুজনে প্রায় একই বয়সের এবং একই শারীরিক গড়নের। তাদের উভয়ের বাবা চাষি এবং তাদের আর্থিক অবস্থা প্রায় সমান। এরপর তাদের মিলের মধ্যে নেক্সট পয়েন্ট আছে নতুন জামা। গল্পের শুরুতেই দেখা যায় দুজনের জামা প্রায় একই রকমের, যা তাদের বন্ধুত্বকে আরও দৃঢ় করে। এরপর গভীর বন্ধুত্ব, তারা দুজনে একে অপরের হরিহর আত্মা। তারা একসঙ্গে খেলাধুলা করে, গল্প করে এবং বিপদে আপদে একে অপরের পাশে থাকে। ইসাবের জামা ছিঁড়ে গেলে অমৃত তার জামাটি তাকে দিয়ে দেয়।
এরপর ছিল সাহস ও ত্যাগ। ইসাব তার ছেঁড়া জামা দেখে বাবার মার খাওয়ার ভয় পেলেও অমৃত তাকে বাঁচাতে নিজের নতুন জামাটি তাকে দিয়ে দেয়। এদের দুজনের মধ্যে পার্থক্য কী ছিল? পরিবারের ভিন্নতা। অমৃতের পরিবারের বাবা, মা এবং তিন ভাই রয়েছে। অন্যদিকে ইসাবের পরিবারে কেবল তার বাবা রয়েছেন। চরিত্রের ভিন্নতা। অমৃত একটু জেদি ও একগুঁয়ে প্রকৃতির ছিল। সে তার পছন্দের জামা না পেলে স্কুলে যাবে না বলে জেদ ধরেছিল। ইসাবের মধ্যে এই ধরনের কোনো জেদ দেখা যায় না। পরের প্রশ্ন আছে, গল্পের শেষে ইসাব ও অমৃতের অদল বদল করার সিদ্ধান্তের পেছনে তাদের মানবিক দিকটি কেমন ছিল তা ব্যাখ্যা করো। অদল বদল গল্পে দুই বন্ধুর জামা বদল করার ঘটনাটি কেবল একটি সাধারণ ঘটনা নয়, এর পেছনে রয়েছে তাদের গভীর মানবিক মূল্যবোধ। এবার মানবিক দিকগুলো কি আছে? অমৃতের দিক থেকে অমৃত ইসাবের জামা ছিঁড়ে যাওয়ার পর তার বন্ধুর বাবার মারের ভয় পেয়েছিল। এই পরিস্থিতিতে অমৃতের মনে কোনো হিংসা বা প্রতিশোধের ভাবনা আসেনি, বরং সে তার বন্ধুর কষ্ট বুঝতে পেরে নিজের নতুন জামাটি তাকে দিয়ে দেয়। এই ঘটনা অমৃতের মধ্যেকার নিঃস্বার্থ ভালোবাসা ও মানবিকতার পরিচয় দেয়। এরপর ইসাবের দিক থেকে ইসাবও তার বন্ধুর এই ত্যাগকে সম্মান জানিয়েছিল। সে নিজেকে একা না ভেবে অমৃতের দেওয়া জামাটি পরতে রাজি হয়েছিল। এই ঘটনা থেকে প্রমাণ হয় যে মানবিক মূল্যবোধ যেমন সহানুভূতি, ত্যাগ এবং ভালোবাসা ধর্মীয় বা সামাজিক ভেদাভেদের ঊর্ধ্বে। নেক্সট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। অমৃতকে দেখে তার মা খুব অবাক হয়ে গিয়েছিল। মা কেন অবাক হয়েছিলেন? গল্পের ঘটনা অনুযায়ী তা বিস্তারিত ব্যাখ্যা করো। অদল বদল গল্পে অমৃত যখন তার ছেঁড়া জামা নিয়ে বাড়ি ফেরে তখন তার মা প্রথমে রেগে গেলেও পরে যখন সে অমৃতের জামা বদল করার কারণ জানতে পারেন তখন তিনি অবাক হয়েছিলেন। ঘটনাটা কি হয়েছিল? অমৃতের জেদ। গল্পের শুরুতে অমৃত ইসাবের মতো একই জামা কেনার জন্য জেদ ধরেছিল। সে খাওয়া দাওয়া বন্ধ করে, স্কুলে যাওয়া বন্ধ করে এবং বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয়। তার এই জেদের কারণে বাবা মা বাধ্য হয়ে তাকে জামা কিনে দিয়েছিলেন। মারামারি। হোলির দিন অমৃত ও ইসাব কুস্তি লড়তে গিয়ে অমৃতের জামা ছিঁড়ে যায়। এই ঘটনায় অমৃত খুব ভয় পায়, কারণ তার মা তাকে জামা ছেঁড়ার ব্যাপারে সাবধান করে দিয়েছিলেন আগেই। এরপর জামা বদল। অমৃত যখন দেখে যে তার জামা ছিঁড়ে গেছে তখন সে ইসাবের জামাটি তাকে পরিয়ে দেয় এবং ইসাবের ছেঁড়া জামাটি সে নিজে পরে নেয়। সে তার বন্ধুর বাবার মার থেকে তাকে বাঁচানোর জন্য এমনটি করে।
এরপর অবাক হওয়ার কারণ কী ছিল? এই ঘটনা থেকে অমৃতের মা অবাক হয়েছিলেন। তিনি দেখেছিলেন যে ছেলেটি একটা নতুন জামার জন্য এতটা জেদ ধরেছিল, সেই ছেলেটি তার বন্ধুর জন্য নিজের নতুন জামাটি সহজেই ত্যাগ করতে পারে। অমৃতের এই ত্যাগের মধ্য দিয়ে তার মানবিক দিকটি প্রকাশিত হয়েছে, যা তার মা বাবাকে মুগ্ধ করেছিল। পরের প্রশ্ন আছে, অদল বদল গল্পে বাবাদের ঝগড়া ও দুই বন্ধুর অদল বদল করার ঘটনাটির মধ্যে কী ধরনের সম্পর্ক রয়েছে? অদল বদল গল্পে বাবাদের ঝগড়া ও দুই বন্ধুর জামা বদলের ঘটনাটি একে অপরের বিপরীত হলেও তাদের মধ্যে এক গভীর সম্পর্ক রয়েছে, যা গল্পের মূল বার্তা তুলে ধরে। এদের দুজনের ঝগড়ার কারণ হচ্ছে, বাবাদের ঝগড়ার মূল কারণ ছিল ভুল বোঝাবুঝি। তারা ভেবেছিলেন যে তাদের ছেলেরা তাদের নতুন জামার জন্য ঝগড়া করছে, যা দেখে তারা নিজেরা ও মারামারি শুরু করেছিল। এ সম্পর্ক ব্যর্থতা ও সফলতা। বাবাদের ঝগড়াটি ছিল ব্যর্থতার প্রতীক, যা সংকীর্ণ মানসিকতার পরিচায়ক। অন্যদিকে দুই বন্ধুর জামা বদলের ঘটনাটি ছিল সফলতা ও গভীর ভালোবাসার প্রতীক, যা মানবিকতার আদর্শ তুলে ধরে। পারস্পরিক বোঝাপড়া। বাবাদের মধ্যে কোনো বোঝাপড়া ছিল না, তাই তারা সামান্য কারণে ঝগড়া শুরু করেছিলেন। কিন্তু অমৃত ইসাবের মধ্যে গভীর বোঝাপড়া ছিল, তাই তারা একে অপরের কষ্ট অনুভব করে জামা বদল করে নিয়েছিল। এই দুই ঘটনা একে অপরের বিপরীত হলেও তারা গল্পের মূল বার্তা তুলে ধরে। বাবাদের ঝগড়া দেখায় যে সংকীর্ণতা মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে। অন্যদিকে দুই বন্ধুর অদল বদল দেখায় যে ভালোবাসা ও মানবিকতা মানুষকে কতটা উপরে তুলতে পারে। গল্পে দুই বন্ধুর মারামারি থেকে শুরু করে তাদের একে অপরের জামা বদল করার ঘটনাটি বর্ণনা করো। এই ঘটনা কিভাবে তাদের সম্পর্ককে আরও মজবুত করেছিল? অদল বদল গল্পে অমৃত ইসাবের মারামারি থেকে তাদের জামা বদল করা ঘটনাটি তাদের বন্ধুত্বের এক নতুন দিক উন্মোচন করে। ঘটনাটির সূত্রপাত হয়েছিল মারামারি থেকে। হোলির দিনে গ্রামের কিছু ছেলের উস্কানিতে অমৃত ও ইসাব কুস্তি লড়তে বাধ্য হয়। খেলার এক পর্যায়ে অমৃত ইসাবকে ছুঁড়ে ফেলে দেয় এবং এতে ইসাবের জামা ছিঁড়ে যায়। জামা বদলের সিদ্ধান্ত। ইসাবের জামা ছিঁড়ে যাওয়ায় অমৃত খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানতো যে ইসাবের বাবা খুব রাগী এবং তিনি জামা ছেঁড়ার কারণে তাকে মারতে পারেন। অমৃত তার বন্ধুকে মার থেকে বাঁচাতে চায়, তাই সে ইসাবকে একটি গলিতে নিয়ে গিয়ে তার নতুন জামাটি ইসাবকে পরিয়ে দেয় এবং ইসাবের ছেঁড়া জামাটি নিজে পরে নেয়। এবার এদের দুজনের সম্পর্কে মজবুত হওয়ার কারণ নিঃস্বার্থ ত্যাগ। অমৃত তার নিজের নতুন জামাটি ত্যাগ করে ইসাবকে সাহায্য করেছিল, যা তাদের বন্ধুত্বের গভীরতা প্রমাণ করে। এরপরে পারস্পরিক আস্থা। এই ঘটনা তাদের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও আস্থা আরও বাড়িয়ে দিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে তারা একে অপরের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
এই ঘটনাটি কেবল একটি সাধারণ জামা বদল ছিল না, বরং তাদের মধ্যেকার বন্ধুত্ব ও ভালোবাসার এক অবিস্মরণীয় মুহূর্ত ছিল। এই ঘটনাটি তাদের সম্পর্ককে আরও মজবুত করেছিল এবং তাদের বন্ধুত্বের এক নতুন অধ্যায় শুরু করেছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরও নিত্য নতুন সাজেস্টিভ এবং ইনফরমেটিভ ভিডিও এবং সাজেশনমূলক ভিডিও পেতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।